আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতকালে নতুন আলু দিয়ে আলুর দম খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আজকে আমরা যে ছোটোবেলা ওয়াজ মাহফিলে খেতাম বা মেলার মধ্যে যে যে শলা গাঁথানো আলুর দম খেতাম, ওইভাবে আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম মানে ওয়াজ মাহফিলে যে স্বাদটা লাগতো আসলে ওইভাবে আজকে আর আপনাদের সাথে আমি শেয়ার করব। তো হচ্ছে আমি এই যে শলা গেঁথে দিয়েছি, বাচ্চারা এভাবে খেতে বেশ মানে আনন্দ পেয়েছে। চামচ হাতে খায় নাই, শলা গেঁথে দিয়েছে আর ওরা খেয়ে নিয়েছে। তো এখন এই যে ছোট আলুগুলোই নেবেন, এই ছোট আলুগুলোই বেশি মজা হয় আর কি। তো হচ্ছে এই যে এগুলিতে অনেক বালি ছিল, আমি এগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই আলুটা এখনই খেতে মজা লাগবে। আর সামনে কিন্তু রমজান চলে আসছে, আর খাওয়ার সুযোগ নেই। তো একবার আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খান এবং বাচ্চাদেরকেও খেতে দেন, কারণ নতুন আলুটা খুবই মজা হয়। তো এই যে এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে এখন হচ্ছে নতুন আলুগুলো দিয়েছি। দিয়ে এখন আলুর সমানে আমরা পানি দেব এবং সিদ্ধ হতেই লবণটা দিয়ে দেব। তো হচ্ছে আলুটা পানসা লাগে যদি বেশি পানি দিয়ে আমরা আলু সিদ্ধ করি। তো হচ্ছে আমি আলুর সমানে পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব বন্ধুরা। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবা। তো বন্ধুরা আমি অফ ক্যামেরায় আলুগুলো যে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুর কালারটা কিভাবে হলুদ থাকবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চুলায় পাইপেন বসিয়ে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে আলুগুলাকে 2-3 মিনিট, জাস্ট 2-3 মিনিট আমরা একটু ভেজে নিব। বন্ধুরা পুরো ভিডিও জুড়ে সাথে থাকো, তাহলে এই আলু একদম তুলতুলে থাকবে, নরম, যার কারণ হচ্ছে ঠান্ডা হলেও কিন্তু আলু শক্ত হয়ে যায়। তো আজকে আমার এই ভিডিওতে আমি লাস্টে বলে দেব কিভাবে এই আলু তুলতুলে থাকবে ঠান্ডা হলেও। এই যে দেখতে পাচ্ছেন আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। তো এখন হচ্ছে আমরা আলুগুলা তুলে নিব। আলুর গায়ে কিন্তু হালকা কালার সুন্দরভাবে লেগে আছে, দেখতে পাচ্ছেন হলুদ কালার। তো এর জন্য 2-3 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে ওই একই কড়াইতে তেল ছিল, ওখানে সামান্য একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কাঁচা মরিচ ভেজে নিয়েছি। আমি হচ্ছে যেটা আমরা ওয়াজ মাহফিলে যেভাবে বানানো হয় আর কি, আজকে আমি সেভাবে আর কি এই আলুর দমটা বানিয়েছি। তো পেঁয়াজ কাঁচামরিচটা একদম ভাজা ভাজা হয়েছে। এখন দিয়েছি আমি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একবার বানিয়েছি আলুগুলাকে, মানে চারোপাশ ঘুরিয়ে আমি লাল লাল করে একটু আলুগুলাকে তেলে ভেজেছি। তো বন্ধুরা ওই আলুগুলো আমার ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত হয়ে গিয়েছিল।
তো আজকে আমি যেভাবে একদম ভেজেছি এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরও তুলতুলে ছিল। এখন দিয়েছি আমি জিরা ধনিয়া গুঁড়া একসাথে করা ছিল। এই জিরা ধনিয়া গুঁড়া দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিয়েছি আমি পানি। পানিগুলা দিয়ে মশলার গন্ধটা যাতে দূর হয় ওই পরিমাণে পানি দিয়েছি, যেহেতু আমাদের আলুটা আগে সিদ্ধ করা আছে। তো এখন আলু যেহেতু ভাজার সময় একটু হলুদের গুঁড়া দিয়েছি, তো এখন আমরা সামান্য পেঁয়াজে আর কি রং ধরার জন্য সামান্য একটু হলুদের গুঁড়া দেব, এর বেশি দেব না। তো হচ্ছে এখন মশলাটা এই যে বলক চলে আসছে, চলে আসলে আমরা এখন দিয়ে দিব যেটাকে আলুর দম স্বাদ করতে আমাদের সাহায্য করবে, স্বাদের একটা ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে আরও দ্বিগুণ হয়ে যাবে স্বাদ। তো এখন আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হচ্ছে এটাকে 5 মিনিটের মতন রান্না করে নিব আর কি। তো এই যে মশলার সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই আলুর দম রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা। তো আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো এই যে দেখতে পাচ্ছ ভালো করে একদম মিশিয়ে নিয়েছি মশলাটা নিয়ে। এখন হচ্ছে যখন বলক চলে আসবে বা মশলার গন্ধ দূর হয়ে যাবে 2-1 মিনিট রান্না করে আমরা এখন দিয়ে দেব সিদ্ধ করে যে রেখেছি ভাজা আলু, ওই আলুটা দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমার আলুটার কালারটা কত সুন্দর। এই জন্যে আমি বলেছি এটাকে বেশি ভাজবে না আলু, জাস্ট 2-3 মিনিট ভেজে নিবা। অনেকে আছে মশলার মধ্যে মানে আলুটা না ভেজে দিয়ে দাও, তাহলে কিন্তু কালার থাকে না আলুর গায়ে। আর যদি বেশি ভাজো তাহলে ঠান্ডা হলে আলুটা শক্ত হয়ে যায়। তো মশলার সাথে একটু নেড়ে ছেড়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা সরিয়ে এখন হচ্ছে আমি একটু নেড়ে ছেড়ে দেব। এর ফাঁকে কিন্তু বন্ধুরা আমি কিছু মানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, একদম টাটকা আমাদের ক্ষেত থেকে নিয়ে আসছি, কারণ নতুন আলু তার মধ্যে একদম নিজেদের ক্ষেতের ধনিয়া পাতা দেখতে পাচ্ছ কতটা সুন্দর সবুজ। এই ধনিয়া পাতা দিলে আরও বেশ মানে জমে যায় আলুর দম। তো এই যে উল্টি পাল্টি ধনিয়া পাতার সাথে এই যে মিক্স করে নিচ্ছি। আর আমার কিন্তু রান্না প্রায় হয়ে গিয়েছে, পানিগুলা মানে কমে গিয়েছে, একদম তেল মশলা উপরে উঠে গিয়েছে। তারপরে তেল মশলার উপরে আমি আবারও 2 মিনিট রান্না করে নিব, যাতে ভালো করে একদম রান্নাটা হয়ে যায়, আলুর গায়ে মানে মশলাটা লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আলুর দম।
তোমরা কিন্তু এভাবে একবার হলেও বানিয়ে খাবে। আমি কিন্তু এখানে টমেটো বা বিট লবণ কোনো কিছুই দিইনি। তারপরে আলুটা অনেক সফট, অনেক মানে নরম হয়েছে এবং খুবই মানে চারপাশে যে আলুর ভিতরে যে অনেক সময় লবণ ঢোকে না, এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে, যেহেতু আমি সিদ্ধ করতে লবণ দিয়েছি। তো তোমরা দেখে বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।